এক শীতের সন্ধ্যায় গ্রামের চায়ের দোকানে এসে বসেছে অনিরুদ্ধ। তার জীবনের তারানাথের সাথে একটি গল্প বলতে শুরু করল। রাত যত গভীর হয়, কলকাতার পুরনো অলিগলিতে একটা অদৃশ্য ভারী কাফন নেমে আসে। কিছু রাস্তা আছে যেখানে মানুষ সকালের আলোয় হাঁটে, এবং কিছু রাস্তা আছে যেখানে মানুষ আলো নিভে যাওয়ার পরও হাঁটে, তবে মানুষ নয়, অন্য কিছু। আমার নাম অনিরুদ্ধ। এতদিন ভেবেছিলাম ভূত প্রেত বলে কিছু নেই, যাবতীয় কুসংস্কার, গ্রাম বাংলার অলৌকিক গল্প সবই অন্ধবিশ্বাস। কিন্তু সেই রাত, যে রাত আমাকে নিয়ে গিয়েছিল তারানাথ তান্ত্রিকের কাছে, সেই রাত প্রমাণ করেছে আমার কাছে কের কাছে। সেই রাত প্রমাণ করে দিয়েছিল কিছু দরজা মানুষ খোলার জন্য নয়। সেদিন রাতে আমি শ্যামবাজার থেকে ফিরছিলাম। কুয়াশা ঘন হয়ে রাস্তা ঢেকে ফেলেছে। মাঝে মাঝে মনে হচ্ছিল আমার পাশে কেউ হাঁটছে, কিন্তু পেছনে তাকালে দেখতাম রাস্তা ফাঁকা। হঠাৎ মাথার ওপরের ল্যাম্পপোস্টটা ফট করে নিভে গেল। চারপাশের শব্দ স্তব্ধ। মনে হলো কেউ গলা নামিয়ে আমার কানে ফিসফিস করছে,
অনিরুদ্ধ।
কিছুক্ষণ থেমে আমি ফোনের আলো জ্বালালাম, কিন্তু আলো জ্বালতেই দেখলাম রাস্তার উপর লম্বা একটা ছায়া পড়ে আছে। আমার নয়, পাশে কেউ নেই, তবুও ছায়া আছে। ছায়াটা ধীরে ধীরে লম্বা হচ্ছিল, আমার দিকে এগিয়ে আসছে। সেদিনই প্রথম বুঝলাম কিছু জিনিস চোখে দেখা যায় না, কিন্তু ছায়া ফাঁস করে দেয়। আমি দৌড়াতে শুরু করলাম। অনেক দূর দৌড়ে একটা পুরনো বাড়ির সামনে পৌঁছে গেলাম। লতা পাতায় ঢাকা জীর্ণ বাড়ি, জানালা বন্ধ, তবু মনে হচ্ছে কেউ তাকিয়ে আছে। হঠাৎ ভেতর থেকে গভীর গলা ভেসে এলো,
এসো, দেরি করো না।
আমি ভয়ে থমকে গেলাম। দরজাটা নিজে নিজেই কড় কড় শব্দ করে খুলে গেল।
ভেতরে আগুনের আলো, ঘরে ধূপের গন্ধ, আর কোথাও থেকে একটা ঠান্ডা শব্দ আসছে, যেন শুকনো পাতার ওপর খালি পায়ে কেউ হাঁটছে। সামনে বসে আছেন তারানাথ তান্ত্রিক। গভীর চোখ, গাঢ় ছায়া, মুখে অদ্ভুত শান্তি। এমন এক মানুষ যিনি জানেন জীবনের অন্ধকার দিকটাও প্রাণের মতো স্পষ্ট। তিনি শুধু বললেন,
ওটা তোমার পিছু নিয়েছে।
আমি অবাক, আমি কিছুই বলিনি, কিন্তু তারানাথ যেন অনেক আগেই সব জেনে রেখেছিলেন। তিনি ধীরে ধীরে বলতে শুরু করলেন,
পৃথিবীতে দুটি জগৎ পাশাপাশি হাঁটে, একটা আলো আর একটা অন্ধকার। আলোয় তুমি থাকো, আর অন্ধকারে থাকে তারা।
তারানাথের কণ্ঠ আরও গভীর হল।
আজ যা তোমাকে অনুসরণ করেছে তা মানুষ নয়, ওটা নিশি। নিশি কখনো ভুল করে কাউকে ডাকে না। ও ডাকলে কারো ফিরে আসা খুব কঠিন হয়।
আমি শিউরে উঠলাম। তারানাথ বললেন,
ও তোমার নাম ধরে ডাকেছে, শুনেছে?
আমি মাথা নাড়তেই তিনি ফিসফিস করে বললেন,
তাহলে দেরি নেই। ও এখন তোমার ছায়ার গন্ধ পেয়ে গেছে। আজ রাতেই ও আসবে।
তারানাথ মাটিতে লালচে একটা বৃত্ত আঁকলেন। তার মধ্যে কালো ছাই, কিছু মন্ত্রলিখিত কাগজ আর একটা ছোট তামার ঘণ্টা রাখলেন। ঘরের চারপাশে একে একে প্রদীপ জ্বালানো হলো, কিন্তু প্রদীপগুলো স্বাভাবিক আলো দিচ্ছিল না। হলুদ শিখা মাঝে মাঝে নীল হয়ে যাচ্ছিল। হঠাৎ জানলার কাঁচ কেঁপে উঠল, যেন বাইরে কেউ খুব জোরে নিঃশ্বাস ফেলছে। তারানাথ বললেন,
শুরু হয়েছে। ও জানে তুমি এখানে।
আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। শীত নয়, ভয়। ছাদের ওপরে কিছু একটা লাফাচ্ছে, চালার টিন কাঁপছে, লাগছে কেউ খুঁজছে, গন্ধ নিচ্ছে আমাকে। তারানাথ ধীরে ধীরে মন্ত্র পড়া শুরু করলেন।
অশরীরী নিশির দাগ দরজায় দাঁড়ায়, ছায়ায় থাকে যার নাম ডাকে, তার রক্ত খোঁজে আজ সে আসবে, কিন্তু প্রবেশ করতে দেখেই তোর শেষ।
হঠাৎ দরজা ধাম জোরে বন্ধ হয়ে গেল। বাড়ির ভেতর আলো দপদপ করছে। তারানাথ বললেন,
ও এখন দরজার ওদিকে দাঁড়িয়ে আছে।
পুরো বাড়িটা নিস্তব্ধ, একটা পিন ফেললেও শোনা যেত। আমি দরজার দিকে তাকাতে পারছিলাম না, তবুও অনুভব করছিলাম ওই দরজার ওপারে কিছু একটা দাঁড়িয়ে আছে। তারানাথ বললেন,
যখন ও ঢুকবে তুমি নড়বে না, চোখ তুলেও তাকাবে না। ও নড়ে না, কিন্তু ওর ছায়া নড়ে।
হঠাৎ দরজায় চাপা শব্দ, তারপর জোরে তারানাথ গর্জে উঠলেন,
এখনই ভেতরে ঢোকার চেষ্টা করছে, তুমি পিছনে তাকিও না।
আমি চোখ বন্ধ করে বসে থাকলাম। দরজা চির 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 ধীরে ধীরে খুলে গেল। ঘরের আলো নিভে গেল, চারপাশ ঠান্ডা হয়ে বরফের মতো। আর সেই অন্ধকারে আমি শুনতে পেলাম লম্বা শ্বাস, দীর্ঘ হাঁসফাঁস, আমার নাম ধরে ফিস ফিস, অনিরুদ্ধ। কেউ কিংবা কিছু আমার ঠিক পিছনে দাঁড়িয়ে আছে। তারানাথ চিৎকার করে বললেন,
চোখ খুললে শেষ, স্থির থাকো।
কিন্তু আমার কাঁধে ঠান্ডা আঙ্গুলের ছোঁয়া অনুভব হল। হাড় জমে যাওয়ার মতো ঠান্ডা। শরীর সাড়া দিচ্ছে না, ঘাড়ে নিঃশ্বাসের গরম বাতাস পড়ছে। আমি জানি ও আমার মুখের খুব কাছে। ওর মুখ নেই, কিন্তু ও ফিস ফিস করতে পারে, ফিস ফিস।
তুমি আমার আলো।
হঠাৎ তারানাথের ঘণ্টা বাজল। এক ঝলক আলো ছড়িয়ে পড়ল, আর ঘরের অন্ধকারটা যেন টেনে নেওয়া হলো অন্য কোথাও। একটা হিংস্র আর্তনাদ হল। মানুষের নয়, কোনো পশুর নয়, এমন শব্দ যা বুকে কাঁপন ধরায়। ঘরে আলো ফিরে এলো। দেখলাম তারানাথ ক্লান্ত হয়ে বসে আছেন, তার কপালে ঘাম। তিনি ধীর গলায় বললেন,
তোমাকে আজ বাঁচাতে পারলাম, কিন্তু নিশি কখনো ছেড়ে যায় না।
ও ফিরে আসবে।
আমি ঘাবড়ে গেলাম, কি করব এখন? তারানাথের চোখ দুটো অদ্ভুতভাবে জ্বলে উঠল।
এখন থেকে শুধু একটাই কাজ করতে হবে। রাত বারোটার পর তুমি আয়নায় কখনো মুখ দেখবে না। আয়না হলো ওদের পথ।
আমি কেঁপে উঠলাম। তিনি আরও বললেন,
আর একটা কথা, আজ যেটা তোমার পিছনে দাঁড়িয়েছিল, ও এখন তোমার ছায়াকে চেনে। তোমার ছায়া যেখানে পড়বে ও খুঁজে নেবে। তারা কিন্তু উড়বে, ও খুঁজে নেবে।
তারানাথের বাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় আমি লক্ষ্য করলাম রাস্তার ওপারে একটা লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। লাইট পোস্টের আলোয় সেই ছায়াটা কয়েক সেকেন্ড কাঁপল, তারপর রাস্তার অন্ধকারে মিলিয়ে গেল। তবুও শেষবার শুনতে পেলাম, অনিরুদ্ধ। নিশির ডাক এখনো থামেনি। এই রাতের পর থেকে আমি কোনো আয়নায় মুখ দেখি না। রাত বারোটার পর ছায়া এড়িয়ে চলি। তারানাথ বলেছিলেন, ছায়া বাঁচিয়ে রাখে, আবার ছায়াই মৃত্যু ডেকে আনে। কিন্তু সেদিনের পর থেকে একটা প্রশ্ন আমার মনের মধ্যে জেগে আছে, ওটা কেন আমার নাম জানত? ও কি সত্যি আমাকে খুঁজছিল, নাকি আমি অনেক আগেই ওকে ডেকে ফেলেছিলাম অজান্তে? রাত নামলে আজও আমার কানে আসছে নইলা শরীর ভেঙে নামলে। আজও আমার কানে আসে ফিস ফিস করে ডাকে, অনিরুদ্ধ।